কালেকশন কিন্তু এর শোরুমের থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
কিন্তু আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন পেয়েছি।
তো
লং ওয়ালেট নর্মালি কোনো কালেকশন আমরা ভিডিওতে করি না।
ওকে, আজকে কিন্তু লং,
সবচাইতে পপুলার, প্রচুর পরিমাণ স্টকে রাখতে হয় এই প্রোডাক্টটা, কারণ হচ্ছে এই যে দেশিটা, দেশি ফিটিংটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ভালো কোয়ালিটিটা, নাম্বারিংটা।
আচ্ছা হুম হুম চায়নাটা, এটা হলো দেশিটা, দেশি ফিটিংস, আর এটা হলো চায়না প্রোডাক্ট না পরে
এই যে হচ্ছে ভিতর অপশনগুলি দেখেন, এখানে একটা কয়েন পকেট পাবেন, সিম রাখতে পারবেন, দুটো মোবাইল রাখতে পারবেন, একটা দুটো।
ওকে ওকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবাইল দুইটাও।
ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে আজকে সুন্দর চমৎকার ডিজাইনের একটা লং ওয়ালেট ভিডিও হবে, যেটা হচ্ছে দীর্ঘদিন পরে কিন্তু আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন পেয়েছি। লং ওয়ালেট নর্মালি কোনো কালেকশন আমরা ভিডিওতে করি না।
ওকে, আজকে কিন্তু লং ওয়ালেটের হিউজ কালেকশন দেখা যাচ্ছে, বিভিন্ন ব্র্যান্ডের নাকি?
জি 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 আজকে কোনো লোকালি কিছু পাবেন না,
বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, তো short wallet যদি চাই সেটাও তো দেওয়া যাবে।
অবশ্যই সেগুলো আমরা নেক্সট ভিডিওতে আসতেছে, অপেক্ষা করুন।
ওকে, আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন, তো দ্রুত নক করবেন।
জি পেয়ে যাবেন।
আর মনির ভাই আগের কি সেই অফারটা আছে কিনা, দুই পিস নিলে দুই পিস নিলে
অফার কোনটা জানি ভাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে কোনো দুই পিস আমাদের কাছ থেকে নিলে ডেলিভারিটা ফ্রি করে দিব, সমস্যা নেই।
ওকে, যে কোনো প্রোডাক্ট, শুধু ওয়ালেট না ভিউয়ার্স, বেল্টও আছে ভাইয়ের কাছে, বেল্ট, তারপর ঘড়ির কালেকশন কিন্তু হিউজ কালেকশন আছে, লেডিস বলেন জেন্টস বলেন সকল কালেকশন কিন্তু এর শোরুমের থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি হ্যাঁ ভাই
কিন্তু কাস্টমারের একটা প্রশ্ন, আবার ডেলিভারি চার্জ ফ্রি, আবার প্রোডাক্টের প্রাইস বেশি ধরবেন কিনা?
জি না, আমরা যেহেতু দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আছি, অবশ্যই যদি ভালো প্রোডাক্ট দেই তার জন্য কিন্তু আপনারা আমাদেরকে সাপোর্ট করতেছেন, না হলে কিন্তু এতদিন দুই নাম্বারই করলে টিকে থাকতে পারবে না কেউ।
ওকে
আমাদের আল্লাহর রহমতে শোরুম বাড়ছে, আরো বাড়বে ইনশাল্লাহ, আপনাদের দোয়া
ওকে, কি শোরুম আরেকটা নিতেছেন নাকি মনির ভাই?
দোয়া করেন
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ। জি
ওকে, তো লং ওয়ালেটের ভিতরে দেখি আমরা কোনটা দিয়ে শুরু করবেন।
শুরুতেই আমি যেটা দিব সেটা হচ্ছে বারবারি প্রিন্টের, আর এটা হচ্ছে সবচেয়ে পপুলার, প্রচুর পরিমাণ স্টকে রাখতে হয় এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কারণ হচ্ছে দুইটা বিষয়, একটা বিষয় হচ্ছে অনেকেই বেশি অপশন চায় যে ভাই আমার একটা লং ওয়ালেট, সেটাতে আমার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা বিভিন্ন কার্ড রাখতে হয়, সাথে মোবাইল রাখতে হয়, টাকাও রাখতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমার একটু বেশি ফাংশন দরকার। সেই ফাংশন হলো Hundred percent leather, মানে হান্ড্রেড পার্সেন্ট লেদার, মানে জিরো পার্সেন্টে কোনো সন্দেহ নেই।
আজকে কি সবই কি leather, original leather? এটা কি লেদার? আচ্ছা আচ্ছা, সন্দেহ নাই।
জাস্ট জিরো পার্সেন্ট হলো সুতাটা, সেলাইটা, এইটুকু তো ভাই লাগবেই, হবেই না জাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতটুকু তো সারা হবেই না। আচ্ছা, আর এই যে এখানে এসএস আছে।
জি এটা দুইটা কালার, আমি দুটা কালার হাতে নিচ্ছি আপনাদের।
আচ্ছা, তো এটা দুইটা কালার, হ্যাঁ, ব্ল্যাক চকলেট। আমরা একটু দ্রুত করব কারণ ইউজ কালেকশন।
জি রাইট,
সুন্দর কিন্তু এখানে লোগো দেওয়া আছে স্টিলের, হুম হুম স্টাইলিশ কিন্তু।
হ্যাঁ ডিজাইনটা খুব কমফোর্টেবল এবং স্টাইলিস্ট, একটু ফ্যাশনেবল।
হাতে নিলেও নিজেকে অনেকটুকু আনন্দিত মনে হবে যে আমি একটা ভালো মানের একটা লং ওয়ালেট ইউজ করতেছি।
ওকে, সামনে ঈদ, ঈদের ভিতরে কিন্তু এটা নিয়ে নিতে পারেন বা যে কাউকে গিফট করতে পারেন।
জি
ওকে, আমরা একটু ভিতরে দেখাই।
আচ্ছা, শুরুতে আমি ব্ল্যাকটা দিয়ে শুরু করি।
ওকে,
জাস্ট এটা খোলার পরে কিন্তু ইউজ পরিমাণ কাট রাখার অপশন পাবেন।
হুম হুম
এখানে অপশন, এখানে অপশন, এইখানে কিন্তু একটা অপশন, এই পাশে কিন্তু ইউজ পরিমাণ কাট রাখতে পারবেন। আবার এটা যখন এভাবে ওপেন করবেন, এখানে পার্সোনালি একটা কাট রাখার জন্য অপশন থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জিপার আছে এখানে।
এইখানে একটা চেইন কয়েন পকেট থাকবে। এটা কিন্তু ওয়াই কে কে চেইন দিয়ে বানানো।
আচ্ছা, সহজে নষ্ট হবে না, অপশন আছে।
এইখানে কিন্তু একটা চেম্বার। আর আরেকটা বিষয় হলো, যাদের মোবাইল ইউজ করতে চান, মোবাইলের জন্য ফোল্ডিং সিস্টেম দেওয়া আছে। দেখেন, এই যে মোবাইলটা যেন আপনার সেফটি ভাবে থাকে সেই ক্ষেত্রে
ওকে, হুম হুম যে কোনো মোবাইলেই তো রাখা যাবে বড় সাইজের।
রাইট, এখানে চেম্বার, এইখানে কিন্তু অনেকগুলি চেম্বার পাবেন।
ওকে, আচ্ছা, তো আমরা মোটামুটি সবগুলা আর কি ভিতরে এত সময় নিব না, কারণ সবগুলো মোটামুটি কাছাকাছি একই ডিজাইনের ভিতরে হয়ে থাকে।
জাস্ট হ্যাঁ,
যেটা একটু ব্যতিক্রম সেটা একটু সময় বেশি দিব। ওকে, প্রাইস কিরকম এটার?
রাইট। ভাইয়া এটা আমাদের প্রাইস ছিল চোদ্দশো টাকা করে।
হুম হুম
পরে আমরা অনেকে আমাদেরকে নিচ্ছে এবং একটু রিকোয়েস্ট, ভাই একটু যদি কমাই দিতেন আমরা নিতে সুবিধা হতো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি যারা আগে নিয়েছেন তাদেরকে বলবো, ভাই যেহেতু আপনাদের রিকোয়েস্টে আমরা একটু ডিসকাউন্ট করে দিচ্ছি, আজকের ভিডিওতে মাত্র বারোশো করে দিব।
বারোশো।
বারোশো অনলি, মাত্র বারোশো করে পেয়ে যাবেন।
ওকে, বারোশো টাকার ভিতরে লং ওয়ালেট অরিজিনাল লেদারটা পেয়ে যাচ্ছেন।
জি জি।
ওকে, তারপর আমরা দেখি কোনটা দেখবো।
তারপর আমরা দেখবো দেখাবো মুন ব্লান্সের।
মুন ব্লাঙ্কস।
হ্যাঁ, একদম প্রিমিয়াম জগতের যদি স্পেশাল কিছু পান লেদার জগতের সেই লেভেলের দেখার মতো সুন্দর, একদম সিম্পলি, কোনো ডিজাইন নাই, কোনো উল্টাপাল্টা কিছু নেই, জাস্ট
ওকে, হুম হুম আচ্ছা, বাইরের সাইডে একটা চেম্বার, ভিতরে আমরা একটু দূরত্ব দেখায় ফেলাই।
জি। এটা খোলার পরে এখানে একদম স্লিমের মধ্যে ম্যাগনেট, হ্যাঁ চারটা ম্যাগনেট।
ম্যাগনেট, ম্যাগনেট সিস্টেম, চার কর্নার। ওকে
এখানে দুটো মোবাইল রাখার জন্য অপশন, একটা দুটা।
ওকে
এখানে একটা এক্সট্রা একটা কার্ড রাখার মতো অপশন থাকবে, আর এখানে চেম্বার থাকবে।
ওকে,
জাস্ট এটাতে কার্ড রাখার অপশনটা একটু কম, চারটা ম্যাগনেট।
কম কার্ড এত লাগে না, কার্ড তো মানুষের দশ বারোটা তো আর হয় না।
জি হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওতে আমরা যেগুলি দেখাচ্ছি, যেটা কাট বেশি সেটা নিয়ে নেবেন, যাদের যেটা পছন্দ হয়।
ওকে,
ভাইয়া খুব প্রিমিয়াম প্রাইস, এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কিরকম? ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। আর ডিসকাউন্ট হবে
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
তেরোশো টাকা। ওকে, লাস্ট প্রাইস তেরোশো। ওকে, তারপর আমরা একটু দ্রুত করি।
ওকে, তারপরে এসি পোর্টসটা অরিজিনালটা পাওয়া যায়নি, অনেকদিন পরে পেয়েছি আমি আপনাদেরকে অরিজিনালটা।
কি অরিজিনালটা?
এই যে, হ্যাঁ দেশিটা আমার কাছে আছে, এই যে,
কারণ এটার ভিতর দেশিও তো আছে। এর আগে আমি আমরা কিন্তু কয়েকবার দেখাইছি অরিজিনাল বা দেশি বা চায়নাটা।
এই যে দেশিটা, দেশি ফিটিংটা।
এটা হলো দেশিটা, দেশি ফিটিংস, আর এটা হলো
হ্যাঁ, আর এটা হচ্ছে ভালো কোয়ালিটিটা, নাম্বারিংটা।
চায়না প্রোডাক্ট না?
এই যে হচ্ছে এটা অরিজিনালটা। অরিজিনালটা কিভাবে বুঝবেন আমি একটু দেখাই দিচ্ছি।
ওকে,
যে খোলার পরে কিন্তু বিশেষ করে এই যে ভিতরে কিন্তু এই যে কাপড়টাতে লেখা আছে এসি পোর্টস।
লোগো থাকবে, এসি পোস্ট লেখা থাকবে
হ্যাঁ, আর এইটা যেটা সেটাও ভালো চামড়ার, খারাপ জানা, এটাতে ওই এমন ভাবে লেখা নাই, হ্যাঁ সিম্পল।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সিম্পলের ভিতরে। আচ্ছা।
এটাতে যেরকম মধ্যে চেন দেওয়া, ওটাতে এরকম চেন দেওয়া নাই, বাটন সিস্টেম।
হুম হুম। বাটন সিস্টেম, খোলা যাবে।
হুম, এটা কোয়ালিটিটাও ভালো, কিন্তু একটু তো ভিন্ন থাকবেই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখানে অনেক অপশন, এখানে অপশন, এটা পুরো খোলা যাবে, এখানে অপশন,
হুম হুম। আচ্ছা, মানে এসিপোস তো চেম্বারের অভাব নাই, যারা চেম্বার প্রচুর চাচ্ছেন তারা এসিপোস গুলো নিতে পারে।
জি, ভিতরে একটা ভিতরে একটা চেইন কয়েন পকেট আছে।
ওকে।
আসলে প্রচুর মেসেজ আসছিল, আমি এটা না থাকার কারণে দেখাইতে পারিনি। এই যে যারা নতুন দেখছেন, এই যে এইভাবে আপনি আবার খুলে এবার লাগাই ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
একটু সময় দেন, যেন প্রথম প্রথম তো অনেকে যারা দেখবেন তারা তো আর এটা বুঝবেন না।
ওকে। হুম হুম।
এই যে লাগাই ফেলছে, টান দিবেন লেগে যাবে।
ওকে। হুম হুম।
অপশন অনেকগুলি অপশন আছে, দেখে নিন আপনারা।
ওকে, তো ঠিক আছে, অরিজিনালটা দেখে নেবেন, যেটা অরিজিনাল ফিটিংস চায়না সেটাই দেখে নেবেন। কালার হলো
আমাদের কাছে আপাতত এই হ্যাঁ হ্যাঁ
কালার তো ব্ল্যাক চকলেটই হয়, এর ভিতরে একটু ডিজাইন পার্থক্য আছে। এটা এক ধরনের ডিজাইন, এই দুইটা আবার এক ধরনের ডিজাইন, তবে কালার দেওয়া যাবে।
রাইট এক্স্যাক্টলি, হ্যাঁ কালার।
ওকে,
ও ও আরেক, এটা একটা কালার আছে, এই যে এই ডিজাইনটা, না অরিজিনালটা, হ্যাঁ না হ্যাঁ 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 এটা অরিজিনালটা, হ্যাঁ এটা হচ্ছে মাঝখানে বাটন, এটা হচ্ছে মধ্যে বাটন, এটা হচ্ছে সাইডে বাটন।
এটা মানে এটারই না, এটার না, মানে এই দুইটার তো। আচ্ছা,
যার যেটা ভালো লাগে আমি একে একে দেখাই দিচ্ছি আপনাকে। এখনই ভিডিওতে স্ক্রিনশট নিয়ে নেবেন। এ হচ্ছে তেরোশো পঞ্চাশ, এই হচ্ছে তেরোশো পঞ্চাশ, এই হচ্ছে তেরোশো পঞ্চাশ।
ওকে ওকে।
ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যে উপরে দেওয়া আছে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে পেয়ে যাবেন, তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম। দ্রুত নক করতে হবে। হ্যাঁ, ওকে, তেরোশো পঞ্চাশ অরিজিনালটা। আমরা একটু দেশিটাও বলে দিই পাশাপাশি।
আচ্ছা, দেশিটা যেটা সেটা হচ্ছে এই যে, এটা অপশন কিন্তু কাছাকাছি, এখানে অপশন, এখানে অপশন, এখানে চেন কয়েন পকেট, এখানে অপশন, এখানে অপশন, এখানে অনেকগুলি অপশন পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এই যে একটা কালার, দুটা কালার, তিনটা, তিনটা মানে ডিজাইন হচ্ছে তিন, হ্যাঁ পার্থক্য, হ্যাঁ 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 ভাইয়া।
হুম, ওকে, ডিজাইন পার্থক্য আছে, কালার তো ব্ল্যাক চকলেট এরকম হয়। এটা এই দুইটা হলো এক ডিজাইনের, এটা হলো একটু ব্যতিক্রম,
এই আরেকটা বিষয় হলো এই যে এসি বোর্ডসের অরিজিনাল মধ্যেটাও কিন্তু আছে, ওইটা দেখাইতে ভুল হয়ে গেছে।
এটা আরেকটা না।
এ এই যে পাঁচটা ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো সাইডে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা সাইডে, এটা হলো মধ্যে, একই, যার যেটা ভালো লাগে নিয়ে নিন।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, আচ্ছা যেটা কথা বলছিলাম এটা,
তা দেশিটা কিরকম প্রাইস?
এটা আসলে আমাদের এক হাজার টাকা প্রাইস, আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জান আজকের ভিডিওতে নয়শো, আজকের ভিডিওতে নয়শো জাস্ট, জি
ওকে, নয়শো নয়শো। ওকে, যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কিন্তু ধামাকা অফার, দ্রুত নক করবেন ভিউয়ার্স।
রাইট এক্স্যাক্টলি, মাত্র নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, তা ওকে, নয়শো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্য জায়গায় এগুলো প্রাইস কিরকম দেশিগুলো?
ভাই এটা তো আমি আসলে এক্স্যাক্টলি বলতে পারি না, তো বেশি হতে পারে, অবশ্যই হতে পারে, অবশ্যই ইসলামিয়া লেদার সবসময় তো প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির প্রাইস কমার চেষ্টা করি।
তবে প্রাইস বেশি হতে পারে নাকি, না কম হবে? ওকে, তো তারপরে আমরা দেখি
আরেকটা ভাই এই ব্যাগ, এটা এটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ, মানে কেন পছন্দ আপনি বলতে পারেন।
ডিজেল। আচ্ছা, ডিজেলেরও
নাম্বার ওয়ান, এটার চামড়াটা সেই একটা চামড়া, ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা খুললে বুঝতে পারবেন, এখানে ডিজাইন করা, ডিজাইন করা, ডিজাইন করা।
আচ্ছা পিছলা জাতীয় একটু। হুম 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 হুম
এই যে এই বাটনটা, এটা কিন্তু আমার পছন্দ। কারণ হচ্ছে আপনি যখন খোলার পরে এই দেখেন ভিতরে অপশনগুলি দেখেন, এখানে একটা কয়েন পকেট পাবেন, সিম রাখতে পারবেন, দুটো মোবাইল রাখতে পারবেন, একটা দুটো মোবাইল, দুটো মোবাইল।
হুম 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 ওকে ওকে, দুইটা ওকে,
এইখানে চাইলে আপনি কিছু টাকাও রাখতে পারেন, এইখানে চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম জিপার সিস্টেম। ও
জাস্ট এটা যখন আপনি সবকিছু রেখে এইভাবে বাটনটা লেগে দিবেন, তখন কিন্তু আর আপনার একদম কমফোর্টেবল।
হুম ওকে, কর্নারে সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন দুই পাশে। আর এটা কিন্তু ওই যে ফোল্ডিং সিস্টেম, একটা দুইটা মোবাইলের ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ, মোবাইল সুন্দরভাবে রাখা যাবে।
জি, ফোল্ডিং সিস্টেম, দুটা মোবাইল, এই যে দুটা মোবাইল। হ্যাঁ
ওকে, তো এই দুইটা দুইটা কালার, প্রাইস কিরকম?
জি ভাইয়া, এটা প্রাইসটা আমাদের নির্ধারণ করা ছিল চোদ্দশো টাকা, কিন্তু আমরা আজকে চোদ্দশো দিব না, আমরা আজকে সবার হাতে পৌঁছে দিব মাত্র বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকার ভিতর ডিজেলের, হ্যাঁ, এটা নিয়ে নেবেন, দ্রুত নক করবেন, বারোশো টাকার ভিতর।
জি জি, বারোশো টাকার মধ্যে দিয়ে দিব।
ওকে, তারপর আমরা দেখি
আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বাফেলোর। আমরা আসলে ভিডিও করার আগে বাফেলো এই প্রোডাক্টটা শেষ হয়ে গেছে।
বাফেলো তো অল টাইমে এক নম্বরে থাকে।
জি, ওদের প্রোডাক্ট আসলে পাওয়া যায় না ওদের।
বাফেলো লেদার মানে স্টাইলিশ কম হয় বাট কোয়ালিটি ফুল। হ্যাঁ
হ্যাঁ, এদের প্রাইসটা একটু বেশি পড়ে মার্কেটের থেকে, কিন্তু ম্যাগনেটিং, চারটা ম্যাগনেটিং সিস্টেম, হুম, দুটা মোবাইল রাখার সিস্টেম।
হ্যাঁ, এটাও ম্যাগনেট সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে, মোবাইল রাখার দুইটা অপশন আছে, ফোল্ডিং সিস্টেম আর এসি পোস্ট ইয়া বাফেলো লেখাই আছে।
জি না, বাফেলো লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কাট সিস্টেম।
এই সাইডে সুন্দরভাবে অপশন আছে। ওকে, প্রাইস কিরকম বাফেলো?
ওকে, বাফেলোটা তো প্রাইস উনিশশো টাকা, আমরা দিব আঠারোশো করে, আঠারোশো করে দিব।
আঠারোশো। প্রাইসটা একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বাফেলোর প্রাইস বেশি। আমি তো আসলে বলতে গেলে যে বলবো যে বাফেলোর প্রোডাক্ট যদি আপনারা না নেন আমাদের জন্য আর ভালো,
তাই? আচ্ছা নিয়েন না তাই।
লাভ কম।
ওকে, তা একটু ডিসকাউন্ট করে দেন, আঠারোশো বলছেন,
ওকে, আঠারোশোই ঠিক আছে। আচ্ছা, একশো কম, সতেরোশো ফাইনাল, ফাইনাল সতেরোশো।
সতেরোশো। ওকে, সতেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, এই বাফেলো এটা সেম একটা প্রোডাক্ট আমাদের কাছে, বাফেলোর থেকে আরো আমার কাছে বেটার মনে হচ্ছে লেদারটা, বা একটু লেদারটা ধরেন, লেদারটা এত স্মুথলি, হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা, লিভাইস নাকি? আচ্ছা, লেদারটা একদম সফট, বাফেলো কিন্তু এটাও সফট, তবে এটা একটু সফট।
কিন্তু স্বপ্না লিভাইসের এটা খোলার পরে কিন্তু অপশনটা কিন্তু অসাধারণ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির কিন্তু।
মানে এত সুন্দর
এদিকে তো অনেক অপশন আছেই, ম্যাগনেট সিস্টেম,
লেদারটা দেখেন, একদম পিওর লেদারের।
পিওর লেদার তো বোঝাই যায়।
এই যে দেখেন পুরাটাই লেদার, মানে একদম।
ওকে, আর এদিক দিয়ে হলো জিপার সিস্টেম না?
হ্যাঁ, এটা কিন্তু অপশন দেখেন, একটা মোবাইল দুইটা মোবাইল, আবার কিন্তু এখানে আপনি এখানে টাকা রাখার মতো অপশন আছে, এখানে কার্ড রাখতে পারবেন।
হুম হুম, আর একটা জিপার সিস্টেম আছে। ওকে, ইউজ অপশন আছে। ওকে ওকে,
চারটা ম্যাগনেট আমার কাছে পছন্দ হয়েছে এটা, অনেক স্মুথলি, আর এবং লেদারটাও সেই লেভেলে, সেই লেভেলের।
আচ্ছা, তো দুইটা কালার, ব্ল্যাক চকলেট এটাই হয় সাধারণত।
এবং হ্যাঁ,
প্রাইস কিরকম?
এইটা যদি মুসরাই ব্যবহার করে দেখাইতাম আপনাদেরকে, কাট সময় লাগবে না দেখাইতাম।
আচ্ছা সমস্যা, মোসরান দরকার নাই। <laughs> প্রাইস কিরকম?
ভাই প্রাইস ওই যে চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় আমি আপনাদেরকে আজকে এই প্রোডাক্টের উপর একটা ধামাকা অফার দিব।
চোদ্দশো। আচ্ছা, হুম হুম, অনলি ঈদের জন্য নাকি?
অফারটা হচ্ছে ঈদের জন্য, এটা রাখবো আজকে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। ওকে,
আরেকটা কথা বলি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো, আমাদের যেই কোনো প্রোডাক্ট আপনি নির্দ্বিধা অর্ডার করবেন। কেন অর্ডার করবেন? প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন, আমি
মানে কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকেন, কোয়ালিটি ফুল, বাট প্রাইসটা হয়তো একটু এদিক ওদিক হইতে পারে।
জি ভাই, এই যে এই পাশে আমার কাছে আছে কিন্তু দেখেন, এই যে ওয়ালেট, লং ওয়ালেট, এই যে দেখেন আপনি, এইগুলা কিন্তু আমার কাছে আছে।
কি এগুলো কি? হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি চাইলে এই যে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে ম্যাগনেট সাতশো টাকা। আচ্ছা, এটা তো সাতশো টাকা।
এগুলোও তো কোয়ালিটি ফুল না?
হ্যাঁ, এই যে আমার কাছে আরো আছে।
তবে লেদার একটু পার্থক্য হবে।
এই জন্য আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, এই যে আমরা সাধারণত এগুলো ভিডিও করি না। এই যে এই ওয়ালেটটা দেখেন কত ফাংশনাল।
হুম হুম কোয়ালিটি ফুল কিন্তু এটাও।
হ্যাঁ, মাত্র কত জানেন?
কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কি লেদার?
ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদার, দুইটাই লেদার।
দোনোটাই লেদার। আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো তো আমরা দেখাতে চাই না আপনাদের, চাই যেন বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা আপনাদের হাতে যায়।
প্রিমিয়াম কোয়ালিটি না? আচ্ছা, ওই ওইগুলো লেদারের সাথে আমার মনে হয় এটা একটু ভালো লাগতেছে আর কি।
অবশ্যই প্রাইসও তো বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আচ্ছা, যে কথাটা বলতে চাইছিলাম, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখবেন যেটুকু আমি দেখাইছি বা প্রিমিয়াম হবে কিনা।
হুম হুম
যদি না হয় প্রোডাক্টটা আমাকে রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই।
ওকে, তো ঠিক আছে, দ্রুত নক করবেন। মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো করে দেন, পঞ্চাশ হাজার রেখে লাভ আছে।
এত ভালো প্রোডাক্ট দিলাম, আপনার কথা বড় ভাই রাখলাম।
বারোশো।
ওকে,
তবে মনে হবে আপনার লাইটটা একটু ডিস্টার্ব করতেছে, বাড়ি খাইতেছে।
আহ আচ্ছা চেঞ্জ করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আমরা দেখি আলী লেদার।
আচ্ছা, আলী লেদার, আলী, হায় হায়, তবে কিছু প্রোডাক্ট আছে দাম বেশি হলেও পাবলিকে নিতে চায়, যেমন তার মধ্যে হচ্ছে ডানা সিস্টেম, একই ডিজাইনের একটা হচ্ছে ডানা সিস্টেম।
আলী লেদার তো খুব পুরাতন লেদার। হুম হুম এটা কিন্তু একটু দানা দানা সিস্টেম। হ্যাঁ, একটা একটু প্লেন, একটা একটু দানা সিস্টেম। আচ্ছা
এখন আপনি ডিসাইড করতে পারেন কোনটা আপনার নেওয়ার প্রয়োজন।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই।
আচ্ছা, এ ভিতরে একই দুটা, এই যে ডিজাইন, ডাবল মোবাইল,
ভিতরে তো একই না, দুইটার একই। আচ্ছা, এই যে দেখেন ফোল্ডিং সিস্টেম দুইটা, মাঝখানে জিপার, এখানে কার্ড রাখার হিউজ অপশন আছে। হ্যাঁ ওকে, আর রেডটা একটু দেখাই, চকলেট কালার, এটাও সেম একই না?
এটাও সেম। হুম,
জিপার, জিপার কি একই নাকি এটা একটু জিপার পার্থক্য,
হ্যাঁ হ্যাঁ না একই যে, এটা হচ্ছে কালোর সাথে কালো ম্যাচিং, এটা হচ্ছে চকলেটের সাথে chocolate matching.
একটু জিপারটা একটু পার্থক্য। হ্যাঁ হ্যাঁ, chocolate chocolate ম্যাচিং, ওকে একই জিনিস।
এই ভাই চারটা ম্যাগনেট ভাই, কত স্মুথলি।
ওকে, প্রাইস কিরকম?
আলী লেদার, আলী লেদার বাংলাদেশে বেস্ট কোয়ালিটির লেদার জগতের সম্রাট বাফুল্লা এবং আলী।
হ্যাঁ হ্যাঁ, আলী লেদার তো ওয়ালেটের কোনো ইয়ে নাই। ওকে,
ভাই রেট পড়বে ষোলোশো টাকা, কিন্তু আজকের ভিডিওতে পাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
ভাই আমরা আসলে প্রচুর প্রোডাক্ট আমরা আমাদের কাছে আছে, এত প্রোডাক্ট সেল মানে দেখানো সম্ভব হবে না।
ওকে, তারপর আমরা সবগুলা এই যে অলরেডি ভিডিও লং হয়ে গেছে।
লাস্ট আমি এই প্রোডাক্টটা দেখে শেষ করে নিই, আমার টাইম বেশি হয়ে গেছে।
আরমানি, ওকে, আরমানি স্টাইলিশ শিলি করার ডিজাইন, মাঝখানে সাইড দিয়ে শিলি করার ডিজাইন।
আর মানে এই যে
ওকে,
এই যে এই ওয়ালেটটা সাধারণত আমি জাস্ট বলি সবগুলো বাদ এটাই দেখালাম।
হুম হুম হুম
এই ওয়ালেটটা আপনি যদি না হারান, আপনি পাঁচ সাত বছরে কিছু করার মতো হবে না, কিছু হবে না।
ওকে, কিচ্ছু হবে না। আচ্ছা, এটাও ম্যাগনেট সিস্টেম, বেশিরভাগ ম্যাগনেট সিস্টেম দেখা যাচ্ছে আজকে।
এই যে দেখেন আরমানিটা, হ্যাঁ চারটা ম্যাগনেট সিস্টেম, মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো, এগুলো একটু দুটা, হ্যাঁ দুটা, জি
এটা ফোল্ডিং সিস্টেম কয়টা? দুইটা, দুইটা ফোল্ডিং সিস্টেম। ওকে, দুইটা মোবাইল রাখার অপশন আছে। এটা হলো সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন, হ্যাঁ সিম্পল চাচ্ছেন।
সিম্পল, মানে বেশি কাট সিম্পল, যারা একটু সিম্পল চান তাদের জন্য। আর মানে ব্র্যান্ডিং করা আছে, সব পারপাসে ব্র্যান্ডিং করা থাকবে, একদম প্যাকেজিং এ সব ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, হুম হুম আচ্ছা, তো আরমানির প্রাইস কত?
আরমানির প্রাইস থাকবে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে আমরা দিব মাত্র বারোশো টাকার মধ্যে, ওনলি ওয়ান বারোশো টাকার মধ্যে।
হুম বারোশো টাকা, অনলি বারোশো টাকার ভিতরে। দ্রুত নক করবে।
চাইলে এটা কাউকে গিফটও করতে পারেন।
ওকে
ইসলামিয়া লেদারে যারা আসতে চান আমাদের শপের অ্যাড্রেস একবার চলে এসে দেখে নিতে পারেন। ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আমাদের মার্কেট হচ্ছে হাজী হোসেন প্লাজা দ্বিতীয় তলা, আমাদের তিয়াত্তর নম্বরে চলে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন।
ওকে ওকে ভাইদের কিন্তু দুইটা শোরুম, সামনে মনে হয় আরেকটা নিবে, তার একটু কন্ডিশন এরকম বোঝা যাচ্ছে।
জি <laughs> ভাই, এই কথা।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। তো এরপর আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।